এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু চেইনের ডিজাইন। আজকে এখানে কয়েক পিস চেন আছে, এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদের বেশ কিছু একটা আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা অনেকটাই কিছু একটা আইডিয়া নিতে পারবেন, আজকে কত কি আশায় বিষয়টা জানতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে দেখাই, আর সব সময় তো আপনারা সিম্পল থেকে শুরু করি, আজকে গর্জিয়াস থেকে শুরু করব, লাস্টে গিয়ে সিম্পল হবে, ঠিক আছে? তাই ভিডিওটি কন্টিনিউ দেখবেন, কারণ কন্টিনিউ দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। হ্যাঁ, তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখেন ফার্স্টে খুবই সুন্দর একটা বিকে পার্টি চেনের ডিজাইন। এই চেনটার নাম কিন্তু বিকে পার্টি, বা কেউ পার্টি চেন বলে, শুধু পার্টি, কিন্তু এটার নাম কিন্তু বিকে পার্টি। এই চেনটা হলো আপনার লম্বায় আছে হলো 16 ইঞ্চি, ঠিক আছে, লম্বায় 16 ইঞ্চি। খুবই সুন্দর একটি চেইনের কালেকশন। এটা হলো আপনার দেখেন এই যে এখানে 916-এর 100% হলমার্ক করা আছে। তো এই যে দেখেন এখানে 916-এর 100% হলমার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। তো এটার ওজন কতটুকু আছে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এটার ওজন কিন্তু আছে দেখেন 5.82 মিলিগ্রাম। বন্ধুরা আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তা তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বোঝেন আমি তাদেরকে আনায় কনভার্ট করে দেখাবো যে এই ফার্স্টের এই চেনটা কত আনা আছে। তো দেখেন 5.82 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 1 পয়েন্ট কম 8 আনা, মাত্র 1 পয়েন্ট কম 8 আনা, 7 আনা 5 রতি 9 পয়েন্ট। এই চেনটা আছে 7 আনা 5 রতি 9 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? বন্ধুরা আজকে কিন্তু আপনার 8 ফেব্রুয়ারি 2025, তো আজকে কিন্তু 22 ক্যারেটের রেট হলো 1,47,818 টাকা। হ্যাঁ, যেহেতু এটা 22 ক্যারেট, তো এটা এখানে যেহেতু 22 ক্যারেট চেন আপনাদেরকে সাথে শেয়ার করবো, তাই 22 ক্যারেট রেটটা বলে দিলাম। আর আজকে 22 ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা আসছে হলো 1,47,800 ভাগ 96 ইন্টু 47.9। তো এটার দাম কিন্তু আসবে বন্ধুরা একদম 76,200 টাকা। হ্যাঁ, এটার দাম আসবে 76,200 টাকা। যারা চেন কিনবেন কিনবেন ভাবতেছেন তারা অলরেডি কিনে ফেলেন, কারণ স্বর্ণের দাম যেই গতিতে বাড়তেছে কখন কত টাকা হয়ে যায় ঠিক নাই। যারা কিনবেন কিনবেন ভাবতেছেন তারা তাড়াতাড়ি কিনে ফেলবেন। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার ৭৬,২০০ টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপরে চেনটা, দ্বিতীয় নাম্বার চেন, খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন, বিকে পার্টি, এটাও বিকে পার্টি। আজকে সব চেন বিকে পার্টি চেনই, কারণ এই চেনগুলো দেখতে খুবই সুন্দর দেখা যায়, পরলে খুবই সুন্দর লাগে, একদম গলার সাথে লাইগা থাকে এটা চেনটা। তো এই চেনগুলো সবচেয়ে ভালো চেন। হ্যাঁ, তো দেখেন এইটা আছে 916-এর 100% হলমার্ক করা আছে। তো এইটাও কিন্তু লম্বায় হবে ওটার মতনই 16 ইঞ্চি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। দেখেন এটার ওজন আছে 4.47 মিলিগ্রাম। আচ্ছা, 4.47 মিলিগ্রামে কত আনা আসে? 4.47 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসে হলো 6 আনা 7 পয়েন্ট, 6 আনা 7 পয়েন্ট। তো বন্ধুরা এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার দাম আসবে হলো আপনার ১,৪৭,৮০০ ভাগ 96 ইন্টু 36.7। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার ৫৮,৫০০ টাকা, ৫৮,৫০০ টাকা। তো খুবই সুন্দর আরেকটি চেন চলে গেল। তো লম্বায় 16 ইঞ্চি ফুল পার্টি চেনের ডিজাইন, তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপর আরেকটি চেন, এটাও কিন্তু বিকে পার্টি চেনের ডিজাইন বা কেউ ফুল পার্টি বলে। তো দেখেন এখানে 916-এর 100% হলমার্ক করা আছে। তো এটাও লম্বায় একেবারে সেম, একই ওজন, লম্বায় সরি একই ওজন না, লম্বায় একই 16 ইঞ্চি। তো দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, কারণ রিভিউ না করে দেখালে বুঝতে পারবেন না চেনগুলো কতটা সুন্দর, কতটা চমৎকার চেন, ঠিক আছে। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনার 4.40 মিলিগ্রাম। 4.40-এ কত আসে সেটাই দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো 6 আনা 2 পয়েন্ট, আগেরটা কিন্তু ছিল 6 আনা 7 পয়েন্ট, তো এটা কিন্তু 6 আনা 2 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার দাম আসবে হলো ১,৪৭,৮০০ ভাগ 96 ইন্টু 36.2। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার ৫৭,৭০০ টাকা। এটার দাম আসবে হলো ৫৭,৭০০ টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি চেনের কালেকশন পাশে। তো খুবই সুন্দর, এটাও আপনার ওই যে সেম চেন, বিকে পার্টি চেন বলে। দেখেন চেনটা খুবই সুন্দর, একদম খুবই চমৎকার চেন, দেখতে খুবই সুন্দর লাগে এই চেনগুলো, আমার কাছে খুবই পছন্দসই চেন। তো এটাও কিন্তু এখানে 916-এর হলমার্ক করা আছে দেখেন। তো এটাও কিন্তু লম্বায় হলো 16 ইঞ্চি। তো এটার ওজন কতটুকু কাছে দেখাই। এটার ওজন কিন্তু আছে 3.64 মিলিগ্রাম। আচ্ছা, 3.64 মিলিগ্রামে কত আনা আসে? 3.64 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসে হলো আপনার 1 আনা কম 5 আনা, এক আনা এক রতি, সরি 1 পয়েন্ট কম 5 আনা, 1 পয়েন্ট কম 5 আনা। তো এটা আসে হলো 4 আনা 5 রতি 9 পয়েন্ট, 4 আনা 5 রতি 9 পয়েন্ট। তো এইটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ১,৪৭,৮০০ ভাগ 96 ইন্টু তো এটার প্রাইস আসবে হলো আপনার 47,800 টাকা। হ্যাঁ, এটার প্রাইস আসবে হলো 47,800 টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু বিকে পার্টি চেইনের কালেকশন ছিল। তো বন্ধুরা এই চেনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর বন্ধুরা আমাদের চ্যানেলে আমরা নতুন ভিডিও বানাইতেছি, তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ, পরবর্তী টাইপে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।